নারী তুমি টাকা, স্বর্ণ, গয়না, ব্যাংক ব্যালেন্স এসব দেখে বিয়ে করতেছ, এটাই বাস্তবতা। বিয়াগুণ হালিয়ের ঘটনা চিরকুটর মাঝে লেখি রাখি, আজ যারা ভালোবাসে বিয়ে করছি তে একমাত্র কিনলে ভালোবাসি যারে টাকা, স্বর্ণ, গয়না, ব্যাংক ব্যালেন্স দেখি আত্মহত্যা করে ফেলাই, আত্মহত্যা করে ফেলে। হালিয়ে ঘটনা হয়েছে, নিউজের ঘটনা, যমুনা নিউজের মধ্যে আছে। বাস্তবতা বুঝছো, বাস্তবতা বুঝো না। কে যদি ঘটনা পাই থাকো কমেন্ট বক্সে কমেন্ট করে এখন স্ক্রিনশট দিও বাজি। তো মূলত জি এইসব বিপদ দূরে থাকিবে। আজি আত্মহত্যা কিনলে করছি রে, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা নকরিবে। এরপর আত্মহত্যা কিনলে করছি রে, কারণ তে হিসেব করত যে দুনিয়ার মাঝে থাকতে যে কষ্ট পায়, মরে দিলে কষ্ট তোমার বাঁচি থাকুমো বাঁচি, এই কষ্ট সহ্য করি না পারি তে আত্মহত্যা করছি। বাস্তবতা বুঝছো, অত টাকা পয়সা ব্যাগিন আছে, কিন্তু একমাত্র হদ দেখে যাই গুই আর টাকা পয়সা স্বর্ণ গয়না ব্যাগিন লই আর দি ফেলো, ব্যাগিন লই সুন্দর করে যাই বাজে। আহারে সর্বশেষে আসলে পুরুষ পুরুষ একমাত্র বাঁচে যে নারীর জন্য, কিন্তু এই নারী পুরুষের জীবন নষ্ট করে। আজ আত্মহত্যা করছে যে পিছনে কারণ কি? একমাত্র নারী। আবার প্রত্যেক নারী কি এলে না, বাস্তবতা বুঝছো, বেশিরভাগ ছেলেদের জীবন নষ্ট করতেছে কিন্তু মেয়ে ফল অবা আছে। শতকরা পঁচাশি পার্সেন্ট মরদ ফল ঠিক, শতকরা পঁচাশি পার্সেন্ট মেয়ে ফল বেঠিক। এ নিয়ে বাস্তবতা। টাকা, স্বর্ণ, গয়না এই নিয়ে ভালোবাসে যে প্রকৃত মানুষের ভালো নবাস সবা আছে। তেইশে একবার আসুক তাইলে হবো মেফর হত হচ্ছি এতালাই ওই মেফুয়া ভালো যে মেফুয়া সাংসারিক গ্রামত্তন বিয়ে করিবে, শহর এত ইটিস পিটিস নগর দিলে ইটিস পিটিস করে যে মেফুয়া গুণ, এই মেফুয়ান হলনি স্বামীর প্রকৃত ভালোবাসতুনু, এই সংসারের মধ্যে হলনি সুখ শান্তি থাকতুনু। এ নিয়ে বাস্তবতা বা আছে। এখনকার যুগের ভালোবাসা সেই ভালোবাসা ন, বেগে টাকার ভালোবাসা, টাকা ব্যাংক ব্যালেন্স হিসেবে ভালোবাসা বা দেখি তো প্রতিনিয়ত ফেসবুকত নিউজের মাঝে আরা দেখি তো আপডেট পাইতে হবে আজি। বাস্তবতা বুঝছো, বাস্তবতা বুঝন দরকার। তারা সবসময় কথা হজি বিয়ে করিবে গ্রামের সহজ সরল প্রকৃত মেয়ে বিয়ে করিবে, নইলে জীবন ধ্বংস হয়ে যাবো বাজে। তবে ভালো থাকিবে, ধন্যবাদ।